আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, দীর্ঘ দুই মাস পার হয়ে গেল, এখন পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া মাইমুনা আক্তার ময়নার আসামি শনাক্ত হয়েছে কিনা এই বিষয়টি নিয়ে ময়নার বাবা কি তথ্য দিয়েছেন আজকে আমরা সেই বিষয়টি জেনে নেব। আজকের ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও হতে যাচ্ছে, অবশ্যই আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না দেখে স্কিপ করলে কিন্তু আপনারা বুঝবেন না। তো প্রথম কথা হলো যে ব্রাহ্মণবাড়িয়া যেহেতু প্রায় আড়াই মাস হয়ে গেল, এই আড়াই মাস হলো ময়নার এই ঘটনার সাথে কে বা কারা এটি জড়িত রয়েছে, আসামি এখনো শনাক্ত হয়েছে কিনা, ময়নার বাবা কি বলেছে সেটা জেনে নেই। তো আসামির কি খবর, এতদিন হয়ে গেল এখন পর্যন্ত ময়নার আসামির কোনো খবর পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কোনো আসামি শনাক্ত হয়েছে কিনা এই কথা বলার পরে মাইমুনার বা ময়নার বাবা বলেছেন যে আমরা আরেকটু ধৈর্য ধারণ করি, প্রশাসন যথেষ্ট পরিমাণে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, প্রায় পঁচানব্বই পার্সেন্ট অলরেডি মানে শনাক্তর মতোই হয়ে গিয়েছে। তো এই কথা শুনে আমি অত্যন্ত খুশি হয়েছিলাম যে যাই হোক অবশেষে তাহলে আমরা ময়নার আসামিকে দেখতে পারবো। তো ময়নার বাবা বলেছেন যে পঁচানব্বই পার্সেন্ট অলরেডি এটার মানে শনাক্ত হওয়ার পথেই, আর বাকি পাঁচ পার্সেন্ট হলেই আমরা আসামিকে মানে শনাক্ত করতে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাব। তো এই কথা বলার পরে ময়নার বাবা তখন বলেছিলেন যে আগামী এক সপ্তাহের ভিতরেই ইনশাল্লাহ যে কোনো একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে বলে জানিয়েছেন। তো এক সপ্তাহ পার হয়ে গিয়েছে, কিন্তু এই কথাটা বলেছিল প্রায় বারো তেরো দিন হয়ে গেল, এক সপ্তাহ পার হয়ে গিয়েছে, এখন পর্যন্ত কিন্তু আমরা ওইভাবে ময়নার আসামি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে আমরা এখন পর্যন্ত সেইভাবে সঠিকভাবে কোনো তথ্য পাওয়া গেল না যে আসলেই আসামি শনাক্ত হয়েছে কিনা বা কে আসামি হতে পারে, এই বিষয়ে এখন পর্যন্ত জানা যায়নি। তাহলে বোঝা গেল যে এখন পর্যন্ত আসামি সেইভাবে কিন্তু শনাক্ত হয়নি, হয়তো প্রশাসন আরো ভালোভাবে তদন্ত করে চালিয়ে যাচ্ছে বিধায় একটু লেট হচ্ছে। তবে যেহেতু ময়নার বাবা একটা আশ্বাস দিয়েছেন যে পঁচানব্বই পার্সেন্ট আসামি অলরেডি শনাক্তর পথে, ইনশাল্লাহ তাহলে টুডে অ্যান্ড টুমোরো অবশ্যই আমরা জানতে পারবো যে ময়নার আসামিটা কে ছিল বা কে এই ধরনের জঘন্যতম কাজটা করেছে। দর্শক মণ্ডলী, যখন ইমাম এবং মুয়াজ্জিন সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল যে আসলে ইমাম এবং মুয়াজ্জিন ওনারা কি এটার সাথে কোনো রকমের জড়িত আছেন কিনা, তো ময়নার বাবা বলেছেন দেখেন এখন পর্যন্ত এভাবে কিছু বলতে পারতেছি না, কারণ যেহেতু তদন্ত চলতেছে, প্রশাসন তদন্ত চালিয়ে যাচ্ছে, এই জন্য আমি ওইভাবে আগ বাড়িয়ে কোনো কথা বলবো না। বাকি তদন্ত করার পরেই প্রশাসন যেটা ফায়সালা দিবে, তদন্ত করে যেটা সঠিক রায় হবে সেটা তখন আমরা জানাতে পারবো, এই কথা বলেছেন ময়নার বাবা। তাহলে এখন পর্যন্ত এভাবে স্পষ্টভাবে ইমাম মুয়াজ্জিনকে ওইভাবে মানে শনাক্ত করা সম্ভব হয়নি। বাকি দেখা যাক, আমরা দোয়া করি প্রশাসন অত্যন্ত সূক্ষ্মভাবে গভীরভাবে তারা প্রচেষ্টা চালিয়ে ময়নার আসামিকে শনাক্ত করার জন্য তারা অত্যন্ত কঠিনতম কঠিনভাবে তারা পরিশ্রম করে যাচ্ছে। আমরা দোয়া করি বিজ্ঞ প্রশাসন যেন খুব দ্রুতই ময়নার আসামিকে শনাক্ত করতে পারেন। এখানে আরেকটি বিষয় হলো যে ময়নার মা এবং তার চাচার যেই একটি প্রেমের সম্পর্কের কথা বলা হয়েছিল, এই কথাটা আমি মাঝে মাঝে বলি। আমি মাঝে মাঝে এই জন্যই বলি, কারণ একজন মানুষকে অন্যায়ভাবে অপবাদ দেওয়া এটা কোনোভাবেই ইসলামে ঠিক না। আপনারা যে যেটাই মনে করেন না কেন, ইতিপূর্বে অনেকে কিন্তু বলেছিলেন যে আমি ময়নার মা বাবার পক্ষে কথা বলতেছি না। এখানে পক্ষ বিপক্ষ বলতে কিচ্ছু নেই এখানে। কারণ এখানে দেখেন যে ময়নার বাবা যে কথাটা বলেছিল, মানে যেই কথার প্রেক্ষিতে সন্দেহটা হয়েছে, আমার যতটুকু ধারণা যে ময়নার বাবা যখন সাংবাদিকরা তার বাবাকে প্রশ্ন করেছিল যে আপনি কাকে সন্দেহ করেন, তখন ময়নার বাবা বলেছিলেন যে আমি কাউকে সন্দেহ করি না, তবে সন্দেহের বাহিরে কেউ না যতক্ষণ পর্যন্ত আসামি শনাক্ত না হবে, এমনকি আমার ওয়াইফও না, আমার চাচাতো ভাইও না, ইমাম মুয়াজ্জিনও না। এই কথা কিন্তু ময়নার বাবা বলেছিলেন। এখন এই কথার উপরে ভিত্তি করেই অনেকে হয়তো বুঝতে মানে বুঝে নিয়েছে যে যেহেতু ময়নার বাবা তার ওয়াইফকেও সন্দেহের বাইরে রাখেনি, তাহলে সেও তো হতে পারে এমনটাই। এই কথাটা কি হলো, দেখা যায় যারা গুজব রটনাকারী বা এক একজন এক এক রকম ভাবেই তারা মন্তব্য করে নিল, তাহলে মনে হয় ময়নার মায়ের সাথে তার চাচার সম্পর্কের কারণে এমনটাই হয়ে গেল। বিষয়টা মনে হয় এমনটি হয়েছে। তো পরবর্তীতে কিন্তু ময়নার বাবা এই কথাটা ক্লিয়ার করে দিয়েছেন যে আমি তো কখনো এইভাবে আমার স্ত্রীকে দোষারোপ করি নাই, আপনারা কেন এই সমস্ত কথা বানোয়াট কথা বলতেছেন, আমি তো এটা বলেছি। তা আসলে দেখেন ময়নার বাবার এই কথাটা যুক্তি ছিল, এখানে ময়নার বাবা কখনোই ময়নার মাকে দোষারোপ করে নাই। আমি এই জন্য একটু এই কথা বলতেছি, কারণ ইসলামের দৃষ্টিতে কোনোভাবেই অন্যায় যারা করেছে তাদেরকে ছাড় দেয় না, আর যারা অন্যায় করে নাই তাদের উপরে যদি অযথা কোনো অপবাদ, কোনো তহমত যদি চলে আসে, এটা কিন্তু ইসলাম অ্যালাউ করে না। ইসলামে এটা স্পষ্ট বলা আছে যে আপনি যদি কাউকে দোষী বলতে চান, দোষী করতে চান, অবশ্যই আপনাকে এটা প্রমাণ থাকতে হবে, ডকুমেন্টস থাকতে হবে যে আপনি তাকে যেই অপরাধের দোষটা দিচ্ছেন সেটা সে করেছে কিনা। এটা যতক্ষণ পর্যন্ত আপনি তদন্ত না করবেন, তথ্য না পাবেন, ততক্ষণ পর্যন্ত তাকে কিন্তু সেই দোষে দোষারোপ করা যাবে না। তো আমি যতটুকু জানতে পেরেছি, ময়নার বাবা বলেছিল যে ময়নার মা এবং তার চাচাকেও কিন্তু প্রশাসন জিজ্ঞাসাবাদ করেছে সর্বক্ষেত্রেই, কিন্তু তাদের ভিতর থেকে এই ধরনের কোনো ক্লু পাওয়া যায়নি। সুতরাং তাদেরকে কোনোভাবেই আপনারা এভাবে অপবাদ দিতে পারেন না, দিতে নিষেধ করেছেন ময়নার বাবা। তো আমরা এই কথাই বলবো, যদি এই ঘটনার সাথে ময়নার মা হোক, তার চাচা হোক, ইমাম হোক, মসজিদ হোক, যেই হোক না কেন, যদি কেহ জড়িত থাকে এবং সেটা যদি প্রমাণিত হয়ে স্পষ্ট হয়, প্রকাশিত হয়, সেই ক্ষেত্রে আমরা তখন এটা জোরদার দাবি জানাবো। আর যতক্ষণ পর্যন্ত এটা কোনো রকমের প্রশাসনের পক্ষ থেকে কোনো ক্লু বের না হবে এবং তারা কোনোভাবেই শনাক্ত করে প্রকাশিত না করবে, ততক্ষণ পর্যন্ত মেহেরবানি করে আমরা ময়নার মা, চাচা, ইমাম, মুয়াজ্জিন কাউকে আমরা দোষারোপ করবেন না। কারণ এখানে কেউ দোষারোপ করতেছে ময়নার মাকে, আবার কেউ দোষারোপ করে ময়নার চাচাকে, আবার কেউ দোষারোপ করতেছেন ইমাম মুয়াজ্জিনকে। মানে এক একজনের মন্তব্য এক এক রকম। তা আমি বলবো যে যতক্ষণ পর্যন্ত প্রমাণিত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কেউ অযথা মন্তব্য করব না। তবে আমাদের এই মন্তব্যের কারণে কিন্তু প্রশাসনের দেখা যায় ক্লু বের করতে কষ্ট হয়ে যায়, হিমশিম খেয়ে যায়। এই জন্য দয়া করে কেউই কোনো মন্তব্য করবেন না যতক্ষণ পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো একটা ডিসিশন, কোনো একটা ফায়সালা চূড়ান্তভাবে প্রকাশিত না হয়। তাহলে এই বিষয়টি আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এখন আরেকটি বিষয় যে ইমাম এবং মুয়াজ্জিনের যে বিষয়টা, ব্রাহ্মণবাড়িয়ার আলেম ওলামা যারা আছেন, বিশেষ করে হেফাজতে ইসলামের আলেম ওলামা যারা আছেন, তারা কিন্তু মানববন্ধন করেছিল। তো মানববন্ধনে সেখানে তারা বলেছে যে যদি ইমাম এবং মুয়াজ্জিন তারা যদি এই ঘটনার সাথে জড়িত থাকে তাহলে আমরা এটার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। আর যদি ইমাম এবং মুয়াজ্জিন এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না থাকে তাহলে আমরা কোনোভাবেই এটাকে আমরা মানে ছাড় দেব না। কারণ আমরা এটা স্পষ্টভাবে বলতে চাই যে ইমাম এবং মুয়াজ্জিন তারা যদি এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত থাকে তাহলে আমরা অবশ্যই এটা প্রশাসনের কাছে বিচারের দাবি জানাবো যে অপরাধীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি যেন আমরা পাই। আজকে দেখেন আমাদের সমাজে কিন্তু পর্যায়ক্রমে দিন দিন ক্রমান্বয়ে কিন্তু অন্যায় অপরাধ বেড়েই যাচ্ছে। বিশেষ করে অসামাজিক কাজ, মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া, এই ধরনের কাজ কিন্তু আমরা প্রতিনিয়তই দেখতে পাই। আজকে আমাদের সমাজে, আমাদের দেশে যদি অন্যায়কারীরা অন্যায় করার পরে তাদের যখন গ্রেপ্তার করা হয়, তাদের যদি সেই অন্যায় অনুযায়ী সাজা যদি সঠিকভাবে তারা পেয়ে যায়, তাহলে আমার মনে হয় না যে আমাদের সমাজে এই ধরনের অন্যায় অবিচার আর হবে। দেখেন কয়েকদিন আগে কিন্তু আমাদের সিরাজগঞ্জের সেই শতাব্দী ফিলিং স্টেশন বগুড়ার যে ইকবাল হোসেন ছিল, ছেলেটাকে কিন্তু রতন কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আপনারা সবাই কম বেশি সিসিটিভি ফুটেজে দেখেছেন। তো রতন এটা নিজেই কিন্তু স্বীকারোক্তি দিয়েছে। এখন সে তো রতনকে দুনিয়া থেকে বিদায় করলো, রতনের ফ্যামিলি থেকে তার সন্তানকে হারালো। এখন ইকবালের ইকবালকে হারিয়ে তার ফ্যামিলি, ইকবালের ফ্যামিলি শোকাহত হয়েছে। রতন তো আসামি হিসেবে কারাবদ্ধ হিসেবে আছে। তাহলে দেখেন রতন যেই অপরাধ করে ইকবালকে দুনিয়া থেকে বিদায় করলো, এখন যদি রতনের সেই ইকবালের শাস্তিটাই হয়ে যেত, ইকবালকে যেভাবে বিদায় করেছে তাকে যদি ওইভাবে শাস্তি দেওয়া হয়, তাহলে আমার মনে হয় না যে আমাদের দেশে যারা অন্যায় করে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে তারা এই ধরনের কাজ করতে পারবে। আজকে ইকবাল দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, রতন কিন্তু সে জীবিত আছে, তার শাস্তি হচ্ছে কিন্তু সে জীবিত আছে। তো ইসলামের দৃষ্টিতে যে যে অপরাধ করবে, যে অন্যায় করবে, তাকে সেই শাস্তিটাই কিন্তু ভোগ করতে হবে, এটা কিন্তু স্পষ্ট।
তো এইভাবে যদি আমাদের সমাজে যদি অন্যায়কারীরা অন্যায় করে তারা গ্রেপ্তার হওয়ার পরে যদি তারা সাজাপ্রাপ্ত আসামিরা যদি সঠিক সাজা পায়, দেখেন মাগুরার যে হিটু শেখের যে ঘটনা, আসিয়াকে দুনিয়া থেকে বিদায় করে হিটু শেখ কিন্তু এখন পর্যন্ত তার ওই শাস্তিটা মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল সেটা কিন্তু কার্যকর হয়নি। বাইশে জুলাই কার্যকর হওয়ার কথা ছিল। তবে হিটু শেখের এই ঘটনায় আসিয়ার মা যেটা বলেছে যে এখন পর্যন্ত তার কোনো বিচার হয়নি। তার